রূপকথার গল্প হলদে ঝুটি মোরগটি। এক বেড়াল, এক শালিক আর এক হলদে ঝুটি মোরগটি ছিল তারা একই বনে, একই কুড়ে। বেড়াল আর শালিক গভীর বনে যায় কাঠ আনতে। মোরগ বাড়িতে থাকে একা। বেরোবার আগে ওরা মোরগকে সাবধান করে দেয়, আমরা দূরে চলে যাচ্ছি, তুই ঘরদোর দেখিস, কিন্তু সাবধান, টু শব্দটি করবি না। আর শিয়াল এলে জানলা দিয়ে আবার মাথা বের করিস না। শিয়াল যেই দেখে বেড়াল আর শালিক বেরিয়ে গেছে, অমনি জানলার নিচে গিয়ে গান জোড়ে, হলদে ঝুটি হলদে ঝুটি বাহারে মোর মোরগটি, তেল চকচক তোমার গা, রেশমি তোমার দাড়িটা, জানলা দিয়ে মুখ বাড়াও, মটরশুঁটি নিয়ে যাও। গান শুনে মোরগ যেই মুখ বের করেছে, অমনি শিয়াল খ্যাঁক করে ধরে নিয়ে চলল নিজের গর্তে। ছোট্ট মোরগ চিৎকার করে কাঁদতে লাগলো। শিয়ালে নিল ধরে গহন বন পাড়ে, খড় নদীর ধারে, খাড়া পাহাড় ঘুরে, ও শালিক ও বিড়াল বেড়াল রে, আয় না বাঁচা মোরে। মোরগের কান্না কানে যেতেই বেড়াল আর শালিক শিয়ালের পেছনে ছুটল। মোরগকে ছিনিয়ে আনলো শিয়ালের হাত থেকে। আবার বেড়াল আর শালিক কাঠ কাটতে গেল। আবার মোরগকে সাবধান করলো, দেখো বাপু মুরগির পো, আজ আবার মুখ বের করিস না, আজ আমরা আরো দূরে যাব, হয়তো তোর ডাক শুনতেই পাবো না। বেড়াল আর শালিক বাড়ি থেকে বেরিয়েছে, অমনি শিয়াল বাড়ির কাছে গিয়ে গান ধরলো, হলদে ঝুটি হলদে ঝুটি বাহারে মোর মোরগটি, তেল চকচক তোমার গা, রেশমি তোমার দাড়িটা, জালনা দিয়ে মুখ বাড়াও, মটর শুঁটি নিয়ে যাও। মোরগ কিন্তু চুপটি করে বসে রইল। তাই শিয়াল ফের গান ধরে, ছেলে মেয়েরা এ পথ দিয়ে দৌড়ে গিয়েছে, দৌড়ে যেতে গুঙ্গুলো সব ছড়িয়ে পড়েছে, মুরগির দল খুটখুটে খেতে লেগেছে, মুরগির দল মোরগদের বাদ দিয়েছে। মোরগ জানলা দিয়ে মুখ বের করে বলল, কক কক, বাদ দেবে কেন? অমনি শিয়াল ওকে খ্যাঁক করে ধরে নিয়ে চলল নিজের গর্তে। মোরগ চিৎকার করে কান্না জুড়ল। শিয়ালে নিল ধরে গহন বন পাড়ে, খড় নদীর ধারে, খাড়া পাহাড় ঘুরে, ও শালিক ও বেড়াল রে, আয় না বাঁচা মোরে।
মোরগের কান্না কানে পৌঁছতেই শালিক আর বেড়াল শিয়ালের পিছনে ছুটল। বেড়াল মাটিতে ছোটে, শালিক আকাশে ওড়ে। শিয়ালকে ধরে বেড়াল আঁচড়ায়, শালিক ঠোকরায়, কেড়ে নিল মোরগকে। দিন যায়, ফের আবার শালিক আর বেড়াল গভীর বনে কাঠ কাটতে যাবার জন্য তৈরি হলো। যাবার আগে মোরগকে ওরা অনেক সাবধান করে দিল, শিয়ালের কথা শুনিস না, মুখ বের করিস না, আজ আমরা অনেক দূরে যাব, চেঁচালেও শুনতে পাবো না। এই বলে শালিক আর বেড়াল বন বনে কাঠ কাটতে চলে গেল অনেক দূরে। এদিকে শিয়ালও এসে জানলার নিচে গান ধরলো, হলদে ঝুটি হলদে ঝুটি, পাহাড়ে মোর মোরগটি, তেল চকচক তোমার গা, রেশমি তোমার দাড়িটা, জালনা দিয়ে মুখ বাড়াও, মটরশুঁটি নিয়ে যাও। মোরগ তবু চুপ করে বসে রইল। তাই শিয়াল আরেকটা গান ধরল, ছেলে মেয়েরা এ পথ দিয়ে দৌড়ে গিয়েছে, দৌড়ে যেতে গমগুলো সব ছড়িয়ে পড়েছে, মুরগির দল খুঁটে খুঁটে খেতে লেগেছে, মুরগির দল মোরগদের বাদ দিয়েছে। তবু চুপটি করে বসে রইল মোরগটি। শিয়াল তাই ফের গান ধরল, লোকজনেরা এ পথ দিয়ে চলে গিয়েছে, যেতে যেতে বাদামগুলো ছড়িয়ে পড়েছে, মুরগির দল খুঁটে খুঁটে খেতে লেগেছে, মুরগির দল মোরগদের বাদ দিয়েছে। মোরগ তখন জানলা দিয়ে মুখ বের করে বলল, কক কক, বাদ দেবে কেন? ব্যাস, অমনি শিয়াল খ্যাঁক করে ধরে গহন বন পাড়ে, খড় নদীর ধারে, খাড়া পাহাড় ঘুরে নিজের গর্তে নিয়ে গেল ওকে। মোরগ যত ডাকে যত চেঁচায়, শালিক আর বেড়াল কিন্তু কিছু শুনতে পায় না। যখন বাড়ি ফিরল তখন দেখে মোরগ নেই। শালিক আর বেড়াল তখন চলল শিয়ালের পায়ের দাগ ধরে ধরে। বেড়াল মাটিতে ছোটে, শালিক আকাশে ওড়ে। শেষকালে তো শিয়ালের গর্তে পৌঁছলো ওরা। বেড়াল বাজনা বাজিয়ে গান ধরল, ত্রিম ব্রিম বাজনাদার, বোল তুলেছে সোনার তার, শেয়াল বোন কি আছে ঘরে, গুটি সুটি কোটর জুড়ে। গান শুনে শিয়াল ভাবলো, কে রে এত ভালো বাজনা বাজায়, এমন মেদিট করে গায় দেখি তো।
হট ছেড়ে বাইরে এলো শিয়াল। অমনি শালিক আর বেড়াল শিয়ালকে ধরে একেবারে মারো না ঠোকন। শিয়ালও ভোঁ ভাঁ দৌড়। শালিক আর বেড়াল তখন মোরগকে চুপড়ির মধ্যে বসিয়ে নিয়ে এলো বাড়িতে। তারপর থেকে তারা সুখে স্বচ্ছন্দে বাস করতে লাগলো, এখনো করছে। সমাপ্ত। নমস্কার। গল্পটি ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।